রোগীদের মুখে হাসি ফোটানোই চিকিৎসকদের মূল কাজ, বললেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। আগরতলায় Indian Academy of Pediatrics Tripura শাখার 31তম বার্ষিক সম্মেলনে ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বললেন, শিশুদের স্বাস্থ্য রক্ষায় এবং স্বাস্থ্য ব্যবস্থার উন্নতিকল্পে সরকার বিভিন্ন কর্মসূচি বাস্তবায়ন করেছে। বিজেপি পরিচালিত ত্রিপুরা সরকার শিশু এবং মায়েদের উন্নত চিকিৎসা পরিষেবা প্রদানের লক্ষ্যে নানা পরিকল্পনা গ্রহণ করে কাজ করছে। এক্ষেত্রে চিকিৎসকদের ও বিশ্বাসের দায়িত্ব রয়েছে, কারণ শিশুদের স্বাস্থ্যের বিকাশে শিশু চিকিৎসকরা ও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকেন। এদিনের অনুষ্ঠানে 2025 সালের এমবিবিএস পরীক্ষায় পেডিয়াট্রিক্স বিভাগে শ্রেষ্ঠ নম্বর যারা পেয়েছেন, তাদের সংবর্ধনাও জানানো হয়। এই সম্মেলন উপলক্ষে একটি স্মরণিকার আবরণ উন্মোচন করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
একটা থ্রি ডাইমেনশনাল যে বিষয় আছে, সব কিছু আমরা অ্যানাটমি হোক, যাই হোক, ইজিলি কিন্তু অ্যাপ্রোচেবল। আমি সেটাই বলছিলাম যে ডক্টর বিকাশ রায়, আমাদের স্যার, উনি বলছিলেন যে উনি এখনও প্রায় 88 ইয়ার্স হয়েছে ওনার। আমি জিজ্ঞেস করলাম, "আপনি প্র্যাকটিস করেন কেন?" উনি বলছেন, "যাই আমি, কিন্তু খুব অল্প সময়ের জন্য।" তো এখানে কিন্তু এরকম না যে প্র্যাকটিস যে করছে, প্র্যাকটিসের সাথে যুক্ত থাকা এবং মানুষের জন্য যে কিছু করার, এবং এর মধ্যে আদারওয়াইজ তো ঘরে বসে থাকলে কিন্তু লাভ হবে না, কাজের মধ্যে থাকলে নিজেকে কিন্তু মনে হবে যে আমি মানে young, at least in mind. তো কাজের মধ্যে থাকা, এবং আমি ওনাকে ধন্যবাদ দেব যে ওনার মধ্যে সেই মানসিক জোর সেটা আছে। এবং আমি ওনাকে এটাই বলছিলাম যে আপনি তো মহাভারত, রামায়ণ, কারণ এক্সপিরিয়েন্সের উপর কোনো বই হতে পারে না। এখানে যারাই এখানে আছেন, এখানে প্রতিনিয়ত আপনাদের কিন্তু এক একটা পেজ প্রতিদিন আপনারা তৈরি করছেন, এবং এই পেজ আস্তে আস্তে করে যখন একসাথে আপনারা সেটাকে ভাববেন, তো সেটাই আমি বলছিলাম, আপনার যে এতদিনের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা কিন্তু বই পড়ে কিন্তু কেউ দিতে পারবে না সেটা। এই কারণে মানুষ, উনি বলছেন যে বহু মানুষ এখনো আসতে চায়, ডিমান্ড আছে, কিন্তু আমি কম অল্প সময়ের জন্য আছি। তো এরকম আর আমরা দেখেছি আগে সিনিয়র ডক্টরসদের থেকে আমরা অনেকে অনেক কিছু কিন্তু অনুপ্রাণিত হয়েছি। যেভাবে ডেডিকেশন ছিল, ফেসিলিটিস কম ছিল, এখন ফেসিলিটিস বেশি দেওয়া সত্ত্বেও, বিভিন্ন ট্রেনিং দেওয়া সত্ত্বেও, আমি বলছি না যে মানে আগের থেকে কম, এখন তো অনেক উন্নত মানের চিকিৎসা সবাই করছে এখানে, এবং এত সুন্দর সুন্দর চিকিৎসা হচ্ছে, নিজেদেরও খুব ভালো লাগে। জিএমসি বলুন, আইজিএমই বলুন, টিএমসি বলুন। এবং আমাদের ডাক্তারবাবুদের একটা সমস্যা হচ্ছে যে নিজের ঢোল কিন্তু নিজে পিটায় না।
আর আমি সেটাই বলছি যে আপনার যা যা কাজ করছেন আপনারা মাঝে মাঝে আপনারা প্রেস কনফারেন্সের মাধ্যমে আপনার যে জানান দেওয়া দরকার, কারণ আপনার জন্য না, ত্রিপুরাতে এই কাজটা হয়, তাতে করে এই যে মানুষের যাওয়ার একটা মানে প্রবণতা সব জায়গায়, আর এখানে কোনো চিকিৎসা হয় না, টিকিট আগে কাটে, জমি বন্ধক দেয়, সোনা দানা বন্ধক দেয়, তারপর বাইরে চলে যায়। এটা যদি এইভাবে যদি সবাই জানে তাহলে কিন্তু বুঝবে। কিছুদিন আগেও আমরা দেখলাম এত সুন্দর একটা অপারেশন হয়েছে, ইভেন গোমতী ডিস্ট্রিক্টে অপারেশন হয়েছে।